সাঁইথিয়া অন্ডাল রুটে মাঠপলসার কাছে একটা ছেলে একটা মেয়ে ট্রেন থেকে পড়ে গেছে মাঠপলসা ফটকের কাছে। এই একটা মেয়ে, এখানে মেয়েটা পড়েছে, মেয়েটা পড়েছে, আর ওই সামনে ওই ছেলেটা পড়েছে ওখানে। মাঠপলসা রেল ফটকে তেরো নম্বর গেটে। এই পাশে মেয়েটা আর ওই সামনে আছে ওই ছেলেটা। সাঁইথিয়া অন্ডাল রুটে মাঠপলসা, এটা মাঠপলসা রেল ফটক। দুজনাই অল্প বয়সী। দুজনে এক্সপ্রেস ট্রেনে পড়েছে, ট্রেন থেকে পড়ে গেছে। এখানে ছেলেটা পড়েছে, দু জায়গায় দুজনে পড়েছে। মাঠপলসা রেল ফটকে তেরো নম্বর গেট এটা।
সাঁইথিয়া অন্ডাল রুটে মাঠপলশা রেল ফটক। দুজনই মারা গেছে, দুজনই মারা গেছে।